সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আপনাদেরকে জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি দেখুন কিছু ছোট বাচ্চা নিয়ে চলে এসেছি। অর্থাৎ এখানে দুই জোড়া সিল্কি মুরগির বাচ্চা রয়েছে। তো এই বাচ্চাগুলি আমি সেল করার উদ্দেশ্যে আপনাদের মাঝে ভিডিওটি দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, মোটামুটি এগুলোর বয়স এক মাস, হয়তো সাতাশ আঠাশ দিন বা এক মাস এর মধ্যেই। তো ভ্যাকসিন দিয়ে বোর্ডিং শেষ করে আলহামদুলিল্লাহ বিক্রির জন্য এই বাচ্চাগুলি একেবারে রেডি। আমি এই বাচ্চাগুলি সারা বাংলাদেশে যাত্রীবাহী বাসের মাধ্যমে যে কোনো জেলায় পৌঁছে দিতে পারবো। আপনারা আমার কাছে যোগাযোগ করে নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে জোড়া মিলানো আছে মোরগ মুরগি দিয়ে। অনেকে ভাই বেশি মুরগি নিতে পারেন না, অল্প ভাই আমাকে তিন পিস দেন, চার পিস দেন, এরকমভাবে আমাকে ফোন দেন। তো যাই হোক, তাদের জন্য মূলত ভিডিওটি ভালো হবে এবং যে কেউ নিতে পারেন। চারটি মুরগি, এটা অরিজিনাল সিল্কি মুরগি এবং এই মুরগিগুলি দেখতে খুবই সুন্দর হয়। বড় হওয়ার সাথে সাথে তাদের গায়ের পালকগুলি খুবই সুন্দর হবে দেখতে, আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, বড় হলে সিল্কি মুরগিগুলো মানে খুবই ভালো লাগে দেখতে, তার গাটা তোলার মতো হবে। তো যাই হোক, এই বাচ্চাগুলির বয়স এক মাসের কাছে আর কি, এক মাস। তো এই বাচ্চাগুলি আমি বিক্রি করতে চাচ্ছি। যারা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল এবং হোয়াটসঅ্যাপ। এবং এই বাচ্চাগুলি শৌখিনভাবে পালন করতে পারেন। তো আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ পায়া অফিসের কাছে, রাজশাহী। আমার ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি রাজশাহী ফার্ম। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যে কোনো তথ্য পেতে আমাকে কল করতে পারেন। তো সকলকে ধন্যবাদ।